প্যাঁচপেঁচে গরমের দিন চলেই এলো, শীতের সুখের চিরবিদায়। আবহাওয়ার বড় আপডেট। শীতের সুখবর মর দিনগুলো জানাতে হবে বিদায়। গরমের দিন আসতে চলেছে, জানুন আবহাওয়ার বড় আপডেট। শীতের সুখবর দিনকে জানাতে হবে বিদায়, এমনটাই আবহাওয়া প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর সূত্রে। রাজ্যের বিভিন্ন জেলাগুলির পাশাপাশি উত্তরবঙ্গে প্রবেশ করতে চলেছে গ্রীষ্মকাল। জানুন আবহাওয়ার বড় আপডেট কী হতে চলেছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী 3 দিনে উত্তরবঙ্গের জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী 4 দিনে অবশ্যই জেলাগুলোর সর্বনিম্ন তাপমাত্রা তেমন হেরফের হবে না। এবং আগামী 16 February অর্থাৎ সোমবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলায় দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, মালদা আবহাওয়া কেমন থাকবে? শুষ্ক প্রকৃতির থাকার একটা সম্ভাবনা রয়েছে, এমন জানিয়েছে আবহাওয়া দপ্তর সূত্রে। উত্তরের কোনো কোথাও কোনো জেলায় তাপমাত্রা 30 ডিগ্রি পর্যন্ত যেতে পারে বলে পূর্বাভাস মতে জানিয়েছে।